আজকে অনেক সুন্দর একটা কেক ডেকোরেশন শেয়ার করব। তো সেই কেকটার জন্য আমার কাছে কেক মোল্ড ছিল না, তাই এখানে সুইস রোল মোল্ডে আমি কেকটা বেক করে নিয়েছি। এখানে 2.5 পাউন্ড কেক আমি বেক করে নিয়েছি। এইটার মোল্ডের সাইজ হচ্ছে 8 বাই 10 ইঞ্চি। আর এটা যেহেতু কেকটা যেহেতু অনেক পাতলা, মানে আকারে বড় করে ফেলেছি, তাই আমি দুইটা লেয়ারে কাট করে নিয়েছি। তিনটা করলে বেশি পাতলা হয়ে যাবে। উপরের কিছু অংশ কেটে সরিয়ে নিয়ে কেকের মাঝখানে আমি কাট করে নিলাম। কেক বোর্ড নিয়েছি আমি এখানে 12 ইঞ্চি, কারণ কেকটার যে ডিজাইন হবে সেই ডিজাইনের জন্য কেক বোর্ডটা আমাকে বড় নিতে হতো, এই জন্য আর কি কেক বোর্ডটা আমি বড় নিয়েছি। কেকের লেয়ারগুলো যেভাবে দেখলেন সেভাবে বসিয়ে দিয়ে সুগার সিরাপ, চকলেট গানাশ এবং চকলেট ক্রিম দিয়ে কেকের একটা লেয়ার আমি সাজিয়ে নিলাম। তারপরে আবার দিয়ে দিলাম চকলেট গানাশ। চকলেট গানাশটাকে আমি সমান করে নিয়ে কেকের আরও একটা লেয়ার আমি দিয়ে দিচ্ছি। এই লেয়ারটাকেও কিন্তু আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এটা আসলে আমি যে থিম কেকটা বানাচ্ছি তার জন্য আমার মাঝখানে এই শেপটা দরকার ছিল, তাই আমি মাঝখানে একটু ফাঁকা রেখে দিলাম। অল্প একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রাম কোট করে নিব। এখানে আমার উচিত ছিল সাদা ক্রিম দিয়ে কোট করে নেওয়া। সাদা তো সমস্যা হবে না, কারণ উপরে যখনই সাদা কালার থাকে তখন দেখা যায় কি নিচে যদি চকলেট ক্রিম থাকে তাহলে উপরে একটা কালার ভেসে ওঠার চান্স থাকে। তো আমি এই যে মাঝখানে একটু শেপ দিয়ে দিলাম, এখন অবশ্যই বুঝতে পারছেন এটা হবে আসলে একটা বই থিম কেক। তো এই জন্যই আর কি আমাকে কেকটা কাটতে হয়েছে। আর এখানে আমি এই যে সাদা ক্রিম দিয়ে নজেলের সাহায্যে সাইড দিয়ে ক্রিমটাকে দিয়ে নিয়ে উপরের ক্রিমটাকে প্যালেট নাইফের সাহায্যে সমান করে দিচ্ছি। এই কেকের উপরে যেহেতু স্মুথ ফিনিশিংয়ের দরকার ছিল তাই একটু সমস্যায় পড়তে হয়েছিল, মানে অনেক বেশি সময় লেগেছিল। সাইডে যেমন জিগজ্যাগ ডিজাইন ছিল, মানে বইয়ের পাতার মতো ডিজাইন হবে, তাই জিগজ্যাগ স্ক্রাপার দিয়ে টানলেই সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছিল। উপরে যে স্মুথ ফিনিশিং এটা সহজে আসতেই চাচ্ছিল না। তো আমার কাছে এই যে এই ট্রান্সপারেন্ট শিটের যে আপনার স্ক্র্যাপারটা থাকে, এই স্ক্র্যাপারটা ছিল, তাই অনেকটা সুবিধা হয়েছিল। এটার দাম সম্পর্কে আমি জানি না, তবে এইটা দিয়ে খুবই সুন্দর মতো আমি কেকটাকে ফিনিশিং করতে পেরেছি। যে কোনো বেকিং শপেই আপনারা এই স্ক্র্যাপারটা পেয়ে যাবেন। তো আমি সাইডে এবং উপরে হচ্ছে ছোটো স্টার নজেল দিয়ে আমি ডিজাইন করে নিয়েছি। কেকটা পুরোটাই কাস্টমাইজ, শুধু আপু যে রেফারেন্স পিক দিয়েছিলেন সেটা শুধু কালারটা চেঞ্জ হয়েছে। এখানে আমি কিছু গোলাপ ফুল বসিয়ে দিব, আগে থেকেই আমি বানিয়ে রেখেছি সাদা এবং চকলেট কালারের। তো সেগুলোই আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম যেন একটু শক্ত হয়, বসাতে যেন সুবিধা হয়, সেগুলোই আমি সুবিধা মতো বসিয়ে দিচ্ছি। এই কেকটার ফাইনাল ডেকোরেশন দেখলে আপনার কাছেও অনেক ভালো লাগবে, আমার কাছেও সত্যি অনেক ভালো লেগেছিল। আর কিছু কিছু কাজ থাকে না যে অর্ডার আসলে মনে হয় না যে কত টাকা রাখবো বা দাম কত টাকা রাখা উচিত বা কাস্টমাইজ চার্জ, মনে হয় যে না আমি করি, আমি তো কখনো করি নাই, ভালো লাগা থেকেই আসলে করতে ইচ্ছা করে। তো এই কেকটাও ছিল সেম। আর আমি করেছিলাম আমার রিপিট কাস্টমার একজন আপুর জন্য। অনেক দিন ধরেই ইচ্ছে ছিল এই টাইপের কেক করার, কিন্তু সময় সুযোগ সেরকম হচ্ছিলই না, বা এই টাইপের কেক আসলে কেউ চাচ্ছিলও না।
তো ফাইনালি আমার রিপিট কাস্টমার আপু এই কেকটা অর্ডার করেছিলেন তাদের অ্যানিভার্সারি উপলক্ষে। এখানে আমি পাইপিং ব্যাগের মাথাটা ভি শেপ কাট করে দিয়ে এখানে আমি পাতা করে দিচ্ছিলাম। নজেল ছাড়াই কিন্তু সুন্দর করে পাতা করে নেওয়া যায়। এই ভিডিও কিন্তু আমার অনেক দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা ফলো করে বা আজকের ভিডিওর স্ক্রিনে একটু খেয়াল করেই এভাবে পাইপিং ব্যাগের মাথাটা কাট করে নিয়ে সুন্দর সুন্দর পাতা বানাতে পারবেন। উপরে আমি কিছু লিখে নিয়েছি যে আপু যা লিখতে বলেছিলেন, আপু হচ্ছে আপুর অ্যানিভার্সারি উপলক্ষে এই কেকটা নিয়েছিলেন বলেছি। আসলে এই কেকটা কাছ থেকে দেখে আমার ভীষণ ভালো লাগছিল, মানে কাজ করার পর মনে হচ্ছিল যে আলহামদুলিল্লাহ এরকম। তো এই ছিল ব্যাপার, আপনাদের কাছে কেমন লাগলো জানি না, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন।